প্রবাসীর বউ হনের যে কি জ্বালা, এটা যার স্বামী বিদেশ আছে সেই বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না। না পাইছি টাকার দেখা, না পাইছি স্বামীর সোহাগ, না পাইছি কারো বিশ্বাস। আর স্বামী প্রবাসী হইলে লুইসা মানুষজন ভাবে তাগো কাছে আমি বর্গা নেওয়া, জিব্বা লক লক করতে থাকে। আর আত্মীয় স্বজন কি ভাবে? আত্মীয় স্বজন ভাবে স্বামীর পাঠানো টাকা দিয়ে আমি গাঙ্গে ভাসতাছি। ধারের টাকা দাও, আত্মীয় স্বজনের ব্যবসার টাকা দাও, ভাই বোনের ফুর্তির টাকা দাও, খালি দেও আর দেও।
অন্যের কথা বাদ দে, সাজুর নাকি শরীর খারাপ, তুই এই কথা আমার কাছে লুকাইছিস কেন?
বললে কি হইতো? চিন্তা করা ছাড়া কিছু করতে পারতা? তুমি চিন্তায় পড়ে যাবে দেখে তোমারে কিছু কই নাই।
এক কাম কর, যেভাবেই হোক কালকে সাজুর ডাক্তারের কাছে নিয়ে যাবি।
Likey.